নমস্কার, আমি Doctor Arnab Mukhopadhyay, consultant homeopath. তো এই শীতকালে পশ্চিমবঙ্গে মোটামুটি দুটো রোগের খুব বাড়বাড়ন্ত দেখতে পাওয়া যায়, বা দুটো রোগ যারা ভোগেন তাদের কষ্টটা অনেক গুণ বেড়ে যায়। প্রথমত হচ্ছে কি না বাতের ব্যথা, বা বাতের জন্য যে যে কষ্টগুলো মানুষ পান, এই শীতকালে বাতের ব্যথা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এই বিষয় নিয়ে আমি আমার আগের একটা ভিডিও করেছি, সেখানে সম্পূর্ণরূপে আমি বলেছি কি করা উচিত বা কি করা উচিত নয়। সেই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার দু নম্বর যে রোগটার কথা বলছি সেটা হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের যে সমস্যা, এই সমস্যাটাও কিন্তু এই শীতকালের দিকে প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এবং আজকাল দেখতে পাওয়া যাচ্ছে, মানে বর্তমান যুগে যে পরিস্থিতি আছে আর কি, সে দূষণই বলুন, বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশানই বলুন, বা আরও অনেক কিছু বিষয় থাকে, সেগুলোকে নিয়ে এই শ্বাস প্রশ্বাসের জনিত সমস্যা অনেক বেড়ে যাচ্ছে এবং সেটা সমাজের একটা সাধারণ যেন রোগে পরিণত হচ্ছে। তার জন্য কি চলছে? তার জন্য বিভিন্ন ধরনের কিন্তু ট্রিটমেন্ট চলছে এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে এর জন্য অ্যালোপ্যাথিতেই আমরা ভরসা রাখছি। সেখানে কি কি চলছে না, সেখানে আপনার ইনহেলার নিতে হচ্ছে, মানে যেটাকে মুখে পাম্প নিতে হয়, ইনহেলার নেওয়া হচ্ছে, নেবুলাইজেশন করা হচ্ছে, অ্যান্টিবায়োটিক চলছে, স্টেরয়েড চলছে, ইত্যাদি ইত্যাদি মেডিসিন চলছে। তো সেই সকল ট্রিটমেন্টে হয়তো তৎক্ষণাৎ আমরা একটা সাময়িক রিলিফ পাই, কিন্তু এই চিকিৎসা পদ্ধতিটা যদি নিত্যদিন লেগে থাকে, যদি বহুদিন চলে, তাহলে এটা কতটা জীবনদায়ী বিষয় আর কি, কতটা জীবনদায়ী পদ্ধতি হবে সেটা কিন্তু আমার সত্যি ধারণার মধ্যে নেই। তবে একটা জিনিস আমার ধারণার ভেতরে আছে, বা যেটুকু দেখেছি আমি, যেটুকু বুঝেছি আমার প্র্যাকটিস লাইফে, সেটা হচ্ছে এই শ্বাসজনিত যে সকল সমস্যাগুলো আসছে আর কি, সে হাঁপ টান, হাঁপানি যাই কিছু বলুন না কেন, বা শ্বাস নিতে কষ্ট হওয়া, ব্রিদিং ডিস্ট্রেসের, তো সেইগুলোর অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট কিন্তু অনেক লং টার্মে, মানে অনেক দিন ধরে ট্রিটমেন্ট করে যেতে হয় এবং সেটা অনেকটা খরচা সাপেক্ষ। এবার এর অল্টারনেট, এটা তো আমাদের কাছে জানাই আছে, আমরা তো দেখছি সব সময়। এর বাইরে আমরা যদি এই শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করি তাহলে রেজাল্ট কি হবে, কি পেতে পারি আমরা?
তো সেইটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে হবে, ঠিক আছে? এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখলেই আপনাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে যদি শ্বাসকষ্ট সমস্যায় আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি এবং যদি একজন প্রকৃত ভালো হোমিওপ্যাথি ডাক্তার তাকে ট্রিটমেন্ট করে তাহলে আমরা কি রেজাল্ট পেতে পারি। এ বিষয়টা আমি নিজে কিছু বলছি না, আপনারা রুগীর মুখেই শুনুন তিনি কি বলছেন, তাহলে আপনাদের মাঝখানে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে সব বিষয়টা। আপনার নাম বলুন।
আমার নাম শ্রীকান্ত মালিক।
শ্রীকান্ত মালিক।
মালিক।
বাড়ি?
বাড়ি মাংরুল।
মাংরুলে। আচ্ছা, কি কি কারণ নিয়ে আপনি আমায় দেখাচ্ছিলেন?
আমার কারণ হচ্ছে প্রচুর মানে ঠান্ডা লাগতো, আর হচ্ছে শ্বাসকষ্ট নিতে, ঠান্ডা লেগে শ্বাসকষ্ট নিতে কষ্ট হতো।
আচ্ছা, আর?
আর খাবার পর দুপুরবেলা খাবার পর খাবার পর সঙ্গে সঙ্গে মানে একটু মানে অতিরিক্ত জল খেয়ে নিলে বমি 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 আসতো, অনেক সময় বমিও করেছি।
আচ্ছা, আর?
আর হচ্ছে রাতে মানে ঘুমানোর আগে শোয়ার সময় মানে শ্বাসকষ্ট নিতে কষ্ট হতো, নিঃশ্বাস নিতে পারতাম না ঠান্ডা লেগে, নাক বুজে যেত, নিঃশ্বাস নিতে পারতাম না, এসব অসুবিধা হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কী ট্রিটমেন্ট করেছিলেন এর জন্য? কতদিন ধরে হচ্ছে এটা?
এটা হচ্ছে আমার প্রায় ছ মাস এক বছর হতো, হালকা রকম হতো।
এক বছর, এক বছর হচ্ছিল। আচ্ছা
ওই শীতের সময়টা বেশি হতো, গরমের সময়টা অতটা হতো না।
আচ্ছা, কি কি ট্রিটমেন্ট করিয়েছিলেন?
ট্রিটমেন্ট এর আগে করেছিলাম, ওইখানে অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, একটা ডাক্তারকে দেখিয়েছিলাম।
আচ্ছা, পাশ করা ডাক্তার দেখিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, উনি তারপরে কি বলেছিলেন?
উনি বলেছিলেন যে আপনাকে ওষুধ চালিয়ে যেতে হবে, ওষুধ খেয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, কতদিন ওষুধ খাওয়ার কথা বলেছিলেন?
ওষুধ বলেছিল ওষুধ খেলে এটা কমবে, তারপর হচ্ছে যদি আবার ওষুধ বন্ধ হয়ে যায় ভবিষ্যতে বাড়তেও পারে, ওষুধ খেয়ে যেতে হবে।
আচ্ছা,
আমি ডাক্তারবাবুকে বললাম এটা আপনি কীরকম রোগের কথা বলছেন, একটা রোগ যদি হয় সেটা ওষুধ খেলেই সুস্থ হয়ে যায় মানুষ।
হুম,
আমি যদি এই বয়স থেকে ওষুধ খেতে শুরু করি আমার তো বহু বছর ওষুধ খেতে হবে, খেয়েই যেতে হবে বলেছিলাম।
ঠিক ঠিক। আচ্ছা,
আর যদি মানে সেরকম যদি কিছু হয়, বাড়াবাড়ি কেস হয়, তাহলে অপারেশন করতে হবে, যদি যেটা সমস্যা ওনাকে বলেছিলাম, যদি সমস্যা হয় তাহলে অপারেশন করে পুরোপুরি সুস্থ করতে হবে, নাহলে এই বয়স থেকে আমি যদি ওষুধ খাই আমাকে তো বহুদিন ওষুধ খেয়েই যেতে হবে বলেছিলাম।
উনি বলেছিলেন? আচ্ছা আচ্ছা
বলছে তোমার ব্যাপার, তুমি কী করবে দেখো, আমাকে বলেছিল।
আচ্ছা, কতগুলো ওষুধ খাচ্ছিলেন তখন?
তখন বহু ওষুধ দিয়েছিল, ওষুধ মোটামুটি ডাক্তার মানে ডাক্তারের ফিস ছিল পাঁচশো টাকা, আর ওষুধটা আরে নিয়ে মোটামুটি দু হাজার আড়াই হাজার টাকার নিচে যখন আসতাম বিল হতো, দু হাজার আড়াই হাজার, এর নিচে হতো না।
আচ্ছা আচ্ছা, আমি আপনি আমাকে আমি আপনার প্রেসক্রিপশানটা শো করছি। এটা ছিল ওনার প্রেসক্রিপশান, ওনাকে আমি দেখেছিলাম ষোলোই ডিসেম্বর। আচ্ছা, সেখানে ছিল আপনার একটুতেই ঠান্ডা লাগার ধাত ছিল, ব্রিদিং ডিস্ট্রেস ছিল, রাত্রিবেলায় হতো আর ঠান্ডা লাগলে হতো, আর গরম নিলে ভালো লাগতো। আপনি জল খাওয়ার পর বমি করতেন, এটা বলা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
এখন পুরোপুরি সুস্থ। ওইটা হচ্ছে হালকা রকম হয় অসুবিধাটা, যেটা হচ্ছিলো আগের তুলনায়, আগে যেটা হচ্ছিলো তার তুলনায় অনেক কম।
আচ্ছা আচ্ছা, একশো ভাগের ভেতরে রোগটা কতটা কমেছে বলে মনে করছেন?
একশো ভাগের ভিতর মোটামুটি নব্বই ভাগ কমে গেছে।
নব্বই ভাগ কমে গেছে।
হ্যাঁ।
কটা ওষুধ দিয়েছিলাম আমি?
চারটে।
চারটে। প্রতিদিন কটা করে ওষুধ খেতেন?
প্রতিদিন খেতাম একটা করে।
আচ্ছা
একটা করে ওই তো চারবার, তিরিশ ফোঁটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যালোপ্যাথি।
একটার পর একটা খেতাম শেষ হওয়ার পর।
আচ্ছা, আর এখানে আমি একটা ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খরচাটা অ্যালোপ্যাথির থেকে কম হয়েছে তো?
হ্যাঁ, অনেক কম হয়েছে।
পনেরো দিন ধরে আপনি কি বুঝলেন অ্যালোপ্যাথির থেকে তাড়াতাড়ি কাজ করছে না করছে না?
হ্যাঁ, তাড়াতাড়ি কাজ করেছে।
কাজ করছে। দেখুন ওনার,
খাবার খাবার দুদিন পর বুঝতে পেরেছি যে ওষুধটা মানে কাজ হচ্ছে।
হ্যাঁ
ভাত খাবার পর দুপুরবেলা খাবার পর যে অসুবিধাটা হতো, তার আগে পর্যন্ত আপনার কাছে যেদিন আসছি তার আগের দিন পর্যন্ত হয়েছে, কিন্তু ওষুধটা খাবার পর দিন, তারপর দিন থেকে দেখছি পুরোপুরি বন্ধ হয়ে গেছে ওটা, কিছু বুঝতে পারিনি ওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে নিঃশ্বাসটা নিতে অসুবিধা হতো, আর কোনো কিছু অসুবিধা হয়নি, মানে সুস্থভাবে নিঃশ্বাস নিচ্ছি ছাড়ছি, ওটা কোনো অসুবিধা হয় না।
বাহ! আগে কি আপনাকে পাম্প দিচ্ছিল নাকি মুখে কিছু নেবার টানার কিছু দিত?
হ্যাঁ হ্যাঁ। মুখে দি মুখে দিয়েছিল, প্লাস নাকেরও নাকেরও ড্রপ দিয়েছিল।
আচ্ছা, অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে হয়েছিল।
হ্যাঁ।
নেবুলাইজারের জন্য কি পরে বাইরে কোনো জায়গা নিতে হতো, গ্যাস নিতে হতো?
না না না, গ্যাস নেওয়ার কথা বলেনি।
গ্যাস নেওয়ার কথা উনিরা বলেন। আচ্ছা
বলেছিল ছবি করতে বলেছিল, পেটেরও ছবি করেছিলাম।
আচ্ছা
তারপর বুকের ছবি এক্স রে করতে বলেছিল, তাও করেছিলাম। দেখে বললো কিছু অসুবিধা নেই, পেটের ছবি সবই ঠিকঠাক আছে, যেগুলো দেখার বললো লিভার টিভার থেকে শুরু করে। ডাক্তারবাবু বলেছিলো, আমি ভাবলাম অন্য কিছু হতে পারে, ওই জন্য পেটের ছবি করাতে বললাম।
আচ্ছা আচ্ছা,
ওই যেটা হয়, ব্যথা লাগছিলো হালকা, তো ভেবেছিল হয়তো পাথর টাথর হয়েছে কিনা, ডাক্তারবাবু যেটা বললো।
হুম হুম।
দেখে পেটে ছবি করার পরে বললো না সব কিছু ঠিকঠাক আছে। আর বুকে তোমার হচ্ছে যে ইয়েটা রয়েছে, ছবি করার পরে বললো ফুসফুস যেটা আমাদের, বললো সব কিছু ঠিকঠাক রয়েছে, কোনো কিছু অসুবিধা নেই, পেটেরও তোমার ছবি ঠিক আছে আর বুকেরও ঠিক আছে, তোমার ঠান্ডা লাগার ধাতটা আছে, তোমার পুকুরে চান করা চলবে না, হ্যান ত্যান নানা রকম বলতে আমি ঠিক আছে পুকুরে চান করবো না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। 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 হ্যাঁ।
দিয়ে ওষুধ খাচ্ছিলাম, কিছুদিন খেয়েছি, একটু সুস্থ বুঝতে পেরেছিলাম, আবার ওষুধ শেষ হয়ে যেত, আবার যেমনকে তেমন আরম্ভ হয়ে যেত।
আচ্ছা, এখানে আপনার ওষুধ কতদিন আগে বন্ধ হয়েছে, শেষ হয়েছে কতদিন আগে?
আমার ষোলো তারিখ, বাংলার ষোলো তারিখ, first January, first January বন্ধ হয়েছে।
first ফার্স্ট জানুয়ারি বন্ধ হয়ে গেছে। আজ তো
হ্যাঁ, কারণ আমি এক তারিখে শুরু করতে পারিনি ওষুধটা, যেটা বাংলার এক তারিখ, ওই দিনটা খাওয়া হয়নি, সকালবেলা মিস্টেক হয়ে গেলো, তারপর দিন থেকে শুরু করেছিলাম, ওই জন্য এক তারিখ শেষ হয়েছে।
আচ্ছা। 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 এই তো আজকে তো পাঁচ তারিখ, পাঁচই জানুয়ারি, পাঁচ দিনে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ। না না, পাঁচ দিনে কোনো সমস্যা হয়নি।
পাঁচ দিনে কোনো সমস্যা? আচ্ছা, দেখুন পেশেন্ট ভালোই আছে। তাই এই যে ওষুধটা ছিল, এই ওষুধটাকে কি করা হচ্ছে, রিপিট করা হচ্ছে। আচ্ছা, আপনার এই ভিডিওটা আমি কি অনলাইন মিডিয়া দিতে পারি?
অবশ্যই।
কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা কিছু নেই।
যেমন ধরুন ফেসবুক হোক বা ইউটিউব হোক, দেওয়া যেতে পারে? দিতে পারি, ঠিক আছে, ঠিক আছে, যাতে দশজন লোক দেখতে পায় যে যাদের শ্বাসকষ্ট থাকে, হ্যাঁ, তো তারা কেমন করে ভালো হতে পারে এবং পনেরো দিনের ভেতরেই কতটা ভালো থাকা যায়, গ্যাস লাগে না কিছু, তাই না?
অবশ্যই। হ্যাঁ।
আর সব থেকে বড় ওষুধ কম খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ কম খেতে হয়, অনেক খরচাটাও কম হয়, অ্যালোপ্যাথির থেকে খরচা কম।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আপনি এর আগে হোমিওপ্যাথি চিকিৎসা করিয়েছেন কখনো?
না, আমি হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসা করাইনি, হোমিওপ্যাথি ওষুধ আমি খাইও নি কখনো, এই প্রথম ফার্স্ট টাইম খেলাম।
আচ্ছা, এর আগে হোমিওপ্যাথি ওষুধ কেন খাননি কেন?
এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাইনি বলতে আমি হোমিওপ্যাথি ওষুধের প্রতি আমার কোনো বিশ্বাস ছিল না, এটাই ভাবতাম যে হোমিওপ্যাথি ওষুধ মানে খুব ধীর গতিতে ধীরে ধীরে কাজ হয়। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি ওষুধ মানে কাজটা হতে সময় লাগে, টাইম লাগে, আর অ্যালোপ্যাথি ওষুধ তাড়াতাড়ি কাজ হয়, এটাই ভাবতাম।
আচ্ছা,
ওই জন্য হোমিওপ্যাথি ওষুধের প্রতি একটা মানে বিশ্বাস ছিল না যে তাড়াতাড়ি কাজ হবে বলে। কিন্তু এখন খেলাম হোমিওপ্যাথি ওষুধ, খাওয়ার পরে বুঝতে পারলাম যে হোমিওপ্যাথি ওষুধ তাড়াতাড়ি কাজ হয়।
তাড়াতাড়ি কাজ করে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে লোককে জানাবেন তো যে বিষয়গুলো হোমিওপ্যাথি ওষুধ কাজ করে, তাড়াতাড়ি করে?
হ্যাঁ, অবশ্যই জানাবো। আমি যেহেতু খেয়ে সুস্থ বোধ বুঝতে পারছি, না জানানোর কী আছে।
হুম। বাহ! এরপর থেকে যখন সমস্যা হবে কিছু, তখন হোমিওপ্যাথি ওষুধই খাবেন, খেলে দেখবেন তাড়াতাড়ি যেমন ভালো হবেন, সাইড এফেক্টও থাকবে না, আর খরচাটাও অনেক কম হবে।
হ্যাঁ। হ্যাঁ, খরচাটা কম, এটা জানতাম যে হোমিওপ্যাথি ওষুধের সাইড এফেক্টটা কম, কিন্তু তারপরেও জানা সত্ত্বেও হোমিওপ্যাথি মানে এটাই ভাবতাম যে ধীরে ধীরে কাজ হবে, তা অসুবিধা যদি কিছু হয় অ্যালোপ্যাথি খেয়ে নিলাম, তাড়াতাড়ি কাজ হয়ে গেল, এটাই ভাবতাম। কিন্তু এটাও জানতাম যে অ্যালোপ্যাথি ওষুধের সাইড এফেক্ট আছে বেশি, এটা জানতাম। আর হোমিওপ্যাথি ওষুধের সাইড এফেক্ট কম, এটাও জানতাম।
আচ্ছা আচ্ছা, তা জেনে শুনেও মানুষ ভুল করছে।
জেনে শুনেও ভুল করে।
আচ্ছা, এখানে তো আপনি বললেন।
না, এখন জেনে গেলাম যে হোমিওপ্যাথি ওষুধের কাজটা জেনে গেলাম বলতে কি, আমি খেয়ে বুঝতে পারলাম কীরকম মানে কাজ, আমি যেটা মানে সুস্থ ফিল করছি আমি বুঝতে পারছি। এরপর থেকে আর অ্যালোপ্যাথি ওষুধ আর খাবো না, হোমিওপ্যাথিই খাবো।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। সবাইকে এটা বলুন, কারণ তাহলে তাতে শরীর ভালো থাকবে।
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।